হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। অন্য দিনের মতন আছি আপনাদের সাথে আমি শফিকুল। আজকে আপনাকে দেখাবো ইন্ডিয়ান কিছু কালেকশন, একদম গর্জিয়াস। এগুলো একদম কিন্তু ঈদ কালেকশনের আমরা আগে থেকে আমরা নিয়ে এসেছি। আমাদের অনেক পুরাতন কাস্টমার আছে, রেগুলার কাস্টমার আছে, অনেক রিকোয়েস্ট থাকে যে ভাই একটু আপডেট কিছু নেব।
যেহেতু ঈদের আর বেশি দিন নাই, এখন যা দেখবেন সবই ঈদ কালেকশন।
হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেল এগুলো।
যেইটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন,
হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেল যারা নেবেন এগুলো অতি দ্রুত আপনাদের এগুলো অর্ডারটা আগে কনফার্ম করতে হবে।
কনফার্ম করবেন। হ্যাঁ, এই যে দেখেন, এটা জাস্ট জামা।
হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু জামা, এটা কিন্তু জামা, নিচে আমি ফলস দিলাম।
এটা যখন ফলস দেওয়ার পরে দেখেন লুকটা কত সুন্দর আসছে এবং প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে।
আর এখন যেটা, এই যে এটা রন্না, এটা কিন্তু রন্না।
জামা ওড়না ফলস একদম ম্যাচিং পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এগুলো প্রতিটা কিন্তু ম্যাচিং আছে।
ওড়নাটা সরায় নেন, ওড়নাটা একদম ম্যাচিং আপনারা পেয়ে যাচ্ছেন। ভাই,
এটা একদম, হ্যাঁ, এটা আপনার একদম ফোর পিস। এটা জামা, রন্না, হ্যাঁ, যার যেটা ইচ্ছা আপনি নিতে পারবেন এগুলো।
যেটা আপনাদের ইচ্ছা আপনারা করতে পারবেন। দেখেন, এটা যখন আপনার গাউন করবেন বা হচ্ছে ইয়ে করবেন তখন কিন্তু এটা দেখতে আরো বেশি সুন্দর লাগবে এবং খুবই ইউনিক লাগবে। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা এখান থেকে, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। দেখেন ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম,
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, অনলি মাত্র একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনার পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি।
আর প্রত্যেকটার সাথে কি ওড়না ম্যাচিং?
হ্যাঁ, এগুলোর ওড়না ম্যাচিং, এগুলো প্রতিটার সাথে আপনার ওড়না ম্যাচিং আছে।
আচ্ছা ঠিক আছে, প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে।
হ্যাঁ, এগুলো জামা থাকবে দুশো পঞ্চাশ টাকা গজ, রন্না থাকবে দেড়শো টাকা গজ, ফলস থাকবে আশি টাকা গজ।
এই যে ব্ল্যাক কালারটা দেখেন, আচ্ছা
অর্থাৎ আপনি একটা সেট ফোর পিস জামা, রন্না, সেমি সালোয়ার, আপনি অর্থ সব মিলে আপনার সাড়ে নয় গজ কাপড় দেওয়া হবে।
সবকিছুই করতে পারবেন।
আপনার দাম আসবে আপনি তেরোশো ষাট টাকা, হয় তেরোশো পঞ্চাশ টাকা, দশ টাকা ডিসকাউন্ট।
পঞ্চাশ টাকা।
মানে অনেক তো বেশি আসে, আমরা অফারে দিয়ে দেওয়ার কারণে আপনি এত কিন্তু কম প্রাইস এগুলো আসছে।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এগুলো প্রতিটার সাথে কিন্তু আপনার এগুলো কিন্তু রন্না আছে, ফলস আছে, ম্যাচিং এর একদম ফোর পিস। আর এছাড়া যারা গজ নিতে চান গজও নিতে পারবেন এগুলো।
এই যে এগুলো, এগুলোর দামও কি দুইশো পঞ্চাশ?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এর ভিতর থেকে যেটাই নেবে দুশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এগুলো আপনি শাড়ি করতে পারবেন।
সাড়ে তিন হাত বহর, শাড়ি থেকে শুরু করে সবই করতে পারবেন।
হ্যাঁ, ছয় গজের শাড়ি হবে, লেহেঙ্গা সব।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শাড়ি লেহেঙ্গার জন্য কিন্তু এটা খুবই ভালো হবে, যেহেতু নিচে পাড়টা করা আছে এবং খুবই ইউনিক করা আছে। তাই বলবো যে আপনারা দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। এই সুযোগ সুবিধাগুলো কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
দেখেন, শ্যামা থেকে যারা আপডেট ভিডিওর জন্য আপনারা যে সবসময় কিন্তু ওয়েট করে থাকেন, কেননা শ্যামা থেকে কিন্তু আমরা প্রতিনিয়ত কিন্তু একটা না একটা আমরা অফার দিয়ে থাকি।
প্রচুর কালেকশন। জি
অফারের জন্য কিন্তু ভিউয়ার্স অনেকজন অনেকজন আছে যে ওয়েট করে যে ভাইয়েরা যে কখনো কোন অফারটা দেবে।
অপেক্ষা করে, হ্যাঁ দিবে,
আপনাদের জন্য কিন্তু এই অফারটি কিন্তু আজকে একদম পারফেক্ট অফার।
একদমই পারফেক্ট অফার।
কি কারণ, কারণটা কি, এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালে একদম আপডেট মডেল। হ্যাঁ,
যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
এটা কিন্তু নতুন এসেছে এগুলো, এগুলো কিন্তু অনেক দামি কাপড়, এটাও আমরা অফারে দিয়ে দিচ্ছি।
দ্রুত অর্ডার করতে হবে, আবারও বলছি একদমই নতুন, মাত্র দুইশো পঞ্চাশ।
কেন আপু, আমরা পাইকারি বিজনেস করি সারা বাংলাদেশ। আপনি এটা হচ্ছিল আমাদের পাইকারি সেল।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন।
উপরে তোলা লাগিয়েছে,
এগুলো মাত্র দুশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এগুলো একদম হোলসেল রেট, চিপ রেট।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা। ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আর কাপড়ের গজ হচ্ছে দুইশো পঞ্চাশ।
আমাদের যেগুলো আপু, হ্যাঁ, যারা আমাদের কাস্টমার আছে, যারা যারা প্রতিনিয়ত কাপড় নেয় তাদের ডেলিভারি চার্জ লাগবে না, পরে দিলে হবে।
এই যে
যখন প্রোডাক্টটি যখন হাতে পাবে, হাতে পাওয়ার সাথে আপনি ওটা কাপড়ের সাথে ওটা আমরা অ্যাড করে দেবো।
যারা রেগুলার কাস্টমার অ্যাড করে দিবে। আচ্ছা, যারা রেগুলার কাস্টমার
আপনি যেরকম তেরোশো পঞ্চাশ টাকা আপনি একটা ফোর পিসের দাম আসলে আপনি দেড়শো টাকা অ্যাড হবে।
ইয়ে করে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ,
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন।
আর যারা নতুন নিচ্ছেন আপনাদের শুধু একবার নিলে আপনাদেরও আর লাগবে না, তারপর থেকে আপনারাও ক্যাশ ইন ডেলিভারি পেয়ে যাবেন।
খুবই সুন্দর, দেখেন যেটা ভাল লাগবে এই সবগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এখানেই রাখেন, নাম্বার দেওয়া আছে, এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
আপনারা আমাদের সবে আপনারা আমাদের সবে চলে আসবেন, আপনি চলে আসবেন।
অল ওভার কাজ করা,
আমাদের শপের ঠিকানা হচ্ছিল Shyama cloth store, rail Alamin super market, Bogura.
Super market Bogura, ঠিক আছে।
এছাড়া সেক্ষেত্রে আপনি যারা অনেক আছে যে আপু চেনে না যে মার্কেটটা কোথায় কোন পাশে, এটা তো সাত মাথা থেকে সাত মাথা থেকে এটা আপনি পশ্চিম দিকে আসবেন, যেটা আপনি তিন মাথার রোড।
আপনারা না হলে কল করবেন ভাইয়াদেরকে।
সেই ক্ষেত্রে যদি না চেনেন, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখান থেকে আপনি যে কোনো একটা নাম্বারে ফোন দিবেন, দিলে আপনাকে আমরা রিসিভ করবো আপু।
এই যে দেখেন ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর।
এবং
এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
যেমন কালকে একটা কাস্টমার এসেছিল আপু, একদম পঞ্চগড় থেকে এসেছিল, ওদের সে এক বস্তা মাল নিচ্ছে, ওই যে দেখেন এক বস্তা ষাট হাজার টাকার কাপড় নিচ্ছে একজন।
খুবই সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে। যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন,
এই জন্য বলতেছি যারা নেবেন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে, কেননা যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে।
সেই পাবেন,
হয়তো ভাবতেছেন যে না আজকে দেখি কালকে নেবো।
ঠিক আছে।
আপু যেহেতু আমাদের বিজনেসটা কিন্তু সারা বাংলাদেশ, হয়তো আপনি ভাবতেছেন আর একজন ভাবতেছে,
সারা বাং সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হয়তো ভাবতেছে যে না এটা আমি একবার নিয়ে নেবো। দেখেন।
দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ। আমি অ্যাড্রেস দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one six zero eight double four nine five six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।